রাজশাহী মহানগরীতে করোনার পুনরায় প্রাদুর্ভাব বাড়ছে। করোনা কি আবার ফিরে এলো? রাজশাহী মহানগরীতে দেখা দিয়েছে করোনার নতুন করে প্রাদুর্ভাব, আর চিকিৎসক মহলেই ধরা পড়ছে সর্বাধিক সংক্রমণ। রাজশাহী মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের তথ্য মতে ১৫ জন রোগীর করোনা পরীক্ষা করা হয়। এর মধ্যে ৯ জনের ফলাফল পজিটিভ আর ৮০% রোগীই করোনায় আক্রান্ত। তারা হালকা জ্বর, সর্দি ও কাশিতে ভুগছিলেন। সন্দেহ হওয়ায় PCR ল্যাবে টেস্ট করানো হয়, আর তখনই মিলল চমকে ওঠার মতো ফলাফল। তাহলে প্রশ্ন হলো, আবার কেন বাড়ছে করোনা? বিশেষজ্ঞদের মতে এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, স্বাস্থ্যবিধি মানার অভাব। মাস্ক পরার প্রবণতা একেবারেই কমে গেছে। হ্যান্ড স্যানিটাইজার কিংবা শারীরিক দূরত্ব কারও মাথা ব্যথা নেই। দ্বিতীয়ত, ভাইরাসের মিউটেশন। করোনা ভাইরাস বারবার রূপ পরিবর্তন করছে। নতুন ভেরিয়েন্টগুলো অনেক সময় পরীক্ষায় সহজে ধরা পড়ে না বা খুব দ্রুত সংক্রমণ ঘটায়। তৃতীয়ত, টিকা নেওয়ার পর আত্মতুষ্টি। অনেকে মনে করছেন টিকা নিয়েই তারা নিরাপদ, কিন্তু টিকার গুরুতর অসুস্থতা থেকে বাঁচায়, সংক্রমণ একেবারে বন্ধ করে না। চতুর্থত, জনসমাগম ও গণপরিবহনে ভিড়। বিয়ে, বাজার, অফিস, গণপরিবহন সব জায়গায় আবার আগের মতো ভিড়। তাতে ভাইরাস ছড়াতে সময় লাগছে না। চিকিৎসকরাই যদি আক্রান্ত হন, তাহলে সাধারণ মানুষের ঝুঁকি কল্পনা করুন। এটা শুধু একটি ওয়ার্নিং নয়, এটা আমাদের জন্য আবার সচেতন হওয়ার সময়। আমরা কি করতে পারি এখন? হালকা সর্দি জ্বর হলেও অবহেলা নয়, মাস্ক পরা, স্যানিটাইজার ব্যবহার ফিরিয়ে আনতে হবে, আবার টেস্ট বাড়াতে হবে, আর জনসমাগম এড়িয়ে চলাই এখন সবচেয়ে নিরাপদ। করোনার ভয় নেই, সচেতনতা আছে, প্রস্তুতি আছে, কিন্তু অবহেলা করলে এই ছোট্ট আগুন আবার দাবানলে রূপ নিতে কতক্ষণ? আপনারা দেখছেন প্রতিদিন সকাল।